আমি আর গুনাহ করব না। আল্লাহ আমারে গুনাহগার বলিয়া ডাক দিও না। আল্লাহ মাফ চাই, মাফ চাই আল্লাহ জীবনের গুনাহ মাফ চাই। বাবারে ও যুবকেরা, তোমার মতো কত যুবক আজকে অন্ধকার কবরে পচিয়া গলিয়া মাটির সাথে মিশিয়া গেছে। কোথায় তাদের বাহাদুরি, কোথায় তাদের শক্তি? আজকে তারা কোন দেশে লুকাইল রে? এই জীবনে তো আর তাদের সাথে দেখা হবে না। বুড়া রে, আর কয় বছর বাঁচবা? এখনো কেমনে বইসা রইলা, এখনো কেমনে তোমার চোখে পানি আসে না? ওরা রে, আল্লাহর কাছে দুটা হাত কর জোরে করিয়া জীবনের সমস্ত গুনাহ সামনে হাজির করো, সমস্ত গুনাহগুলি খেয়াল করো রে। আল্লাহ আল্লাহ, আজকের মাহফিল সাক্ষী, আমার ভাইয়েরা সাক্ষী, এই গ্রামবাসী সাক্ষী রে। আল্লাহ এতগুলো মানুষের সামনে আমি তোমার কাছে আল্লাহ কয়া আমার গুনাহগুলি মাফ চাইলাম। বাবা রে, সন্তান যখন অপরাধ করে, সন্তান সারাদিন বাড়ির বাইরে বাইরে ঘুরে, ছোট বাচ্চা, মা দুঃখিনী যখন দুপুরের খাবারের সময় হইয়া যায়, মা বাড়ির উত্তর ঘাটে যায়, মামার জাদুমণি কই রে? বাড়ির দক্ষিণ ঘাটে যায়, বাবারে কই গেলি?
সন্ধ্যা হইয়া গেছে, সবাই বাড়ি ফিরে গেছে। বাবারে ছোট বাচ্চা একটু একটু করে বাড়ির পিছন দিক দিয়া গেছে, তার তো আর যাইবার জায়গা নাই। খেলার সাথীগুলি যার যার ঘরে চলে গেছে। ওই বাচ্চাটা ঘরের পিছন দিক দিয়া আস্তে আস্তে ঘরের পিছ দিয়া উকি মারে। মা পেরেশান, দুঃখিনী মা হঠাৎ করে তার জাদুরে দেখে জড়াইয়া টান দিয়া নেই বুকে, আমার বাবুরে, আমার আব্বা, সারাদিন কইছিলি, সারাদিন কইছিলি, আয় মুখটা শুকনো হয়ে গেছে, সারাদিন বুঝি কিছুই খাস নাই। বাবারে ঘরে ফিরস নাই কেন? আম্মা আব্বা নি আমারে মারে। আয় তোর আব্বা ঘরে নাই, আয় তোরে খাওয়ায়া ঘুম পায়া দে। বাবারে দুগিনী মা সন্তানদের জড়ায়া ধরে একটা লোকমা সন্তানের মুখে দেয়। সন্তান ছোট বাচ্চা বুঝে আর না বুঝে আরেকটা লোকমা থইলা মায়ের মুখে দেয়। মা কান্দে, সারাদিন সন্তান খাই নাই, খাইতেছে আনন্দে, আর সন্তান কান্দে, সারাদিন মার দেখে নাই, মা এখন তার খাওয়াইয়া দিতেছে। রে ও আমার বাবারা, আমার আল্লাহ ওই মায়ের চাইতে নিরানব্বই গুণ বেশি মায়া করে। দুঃখিনী মা একদিন না খাইলে যদি এইভাবে কান্দে আর সন্তান রে লোকমা তুইলা তুইলা খাওয়ায়, আমার আল্লাহ সত্তর বছর তোমার জন্য অপেক্ষা করে। বান্দারে আয় আয় আমার কাছে আয়, আর গুনাহ করিস না রে, আর গুনাহ করিস না, আয় আয়। আমি আল্লাহ চাই না তুই জাহান্নামের আগুনে জ্বল, আমি আল্লাহ চাই না তোর কবরের শাস্তি হোক, আমি আল্লাহ চাই না আজরাইল বিকট রূপ নিয়ে তার চোখের সামনে দাঁড়ায়া যায়। বাবা রে, হাদিস শরীফে আসছে জাহান্নামী মানুষের মউতটা কেমন হয়। বাবা, একটা ছাগল একটা খাসিকে যদি পা গুলি উপরে টানিয়া জীবন্ত অবস্থায় তার চামড়াগুলি টানিয়া টানিয়া ছেঁড়া হয়, ওই ছাগলের জীবিত ছাগলের যেমন কষ্ট হবে, ওই জাহান্নামী মানুষের মওত তার চাইতে বেশি কষ্ট হয়। বাবা রে, যদি তুমি জাহান্নামী হইয়া যাও, যখন আজরাইল এমন ভাবে দাঁড়াইয়া যাবে, তোমার সন্তান তোমার মুখে পানি দিবে, পানিগুলো বের হইয়া যাবে। তোমার সন্তান তোমার কানে বলবে, আব্বা বলো আল্লাহ আল্লাহ বলো। বাবা, ওই জিব্রাইলের আজরাইলের বিকট রূপ দেখিয়া আপনার এমন ভয় শুরু হয়ে যাবে, ওই কানে কে কি বলে আর শোনার সময় নাই। ওই মুখে পানি দেই, পানি গলা যায় না, বের হয়ে যায়। বাবারে, তখনও তো মানুষটার জান কবজ হয় নাই। জান কবজ হওয়ার আগে তার সাকরাত শুরু হয়ে যায়, তার জাহান্নাম ওই মুহূর্তে শুরু হয়ে যায়, তার তওবার দরজা বন্ধ হয়ে যায়। ও আমার বেকি ঢাকাবাসীরা, এখনো সময় আছে, আমার আল্লাহ রে আল্লাহ কয়া ডাক দাও, জীবনের গুনাহ মাফ চাও। আল্লাহ মা যদি এমন করে কুলে নে, আল্লাহ আমরা তোমার কাছে সারা জীবনের গুনাহ নিয়ে হাজির হইছি। আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ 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 মাবুদ, আমার মা যদি এমন করে আমারে খাওয়ায়, আল্লাহ তুমি না নিরানব্বই গুণ বেশি মায়া করো। আল্লাহ দেখো আমার কবিরা গুণ আছে, আমার সগীরা গুণ আছে, আমার যৌবনের গুণ আছে, আমার দিনের গুণ আছে, আমার রাতের গুণ আছে, এমন অনেক গুণ আছে মানুষ জানে না। আল্লাহ হাসরের মাঠে এগুলো প্রকাশ করিও না, আমার আব্বার সামনে প্রকাশ করিও না, আমার গুনাহ আমার সন্তানের সামনে প্রকাশ করিও না, আমার গুনাহ আমার বন্ধুদের সামনে প্রকাশ করিও না। আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। বাবারে, একটা মানুষ যখন মারা যায়, বাবা ইমাম গাজালি বলে, মানুষটা মারা যাওয়ার সাথে সাথে প্রতিবেশীরা এসে যখন বলা শুরু করে অমুকের লাশটা তাড়াতাড়ি বের করো, তখন আপনার রুহটা চিৎকার দিয়ে দিয়ে বলবে, না ও আমার ভাইরা, আমার ঘর থেকে আমার এত তাড়াতাড়ি বের করিও না, আমার এত তাড়াতাড়ি বের করিও না। এই ঘরটা বানানোর জন্য কত পরিকল্পনা করছি, এই ঘরটাতে ষাট বছর আমি ঘুমাইছি, এই খাটে কত ভোর কত রাত ভোর আমি ঘুমাইছি, এত তাড়াতাড়ি এই ঘর থেকে আমার বের করিও না। কিন্তু মানুষ তো আপনার রুহুর আওয়াজ শোনে না। বাবারে, তাড়াতাড়ি আপনার লাশটারে ঘর থেকে বাহির করিয়া ওই বাহিরের মধ্যে শোয়া রাখে। বাবা ফোন দে আপনার মেয়েকে, মেয়ে কোথায়? বলে অমুক জায়গায় অনেক দূরে। মেয়ের ফোন দে, মেয়ের জামাইরে ফোন দিয়ে বলে, বাবা রে আপনার শ্বশুর তো ইন্তেকাল করছে। ও বাবা, মেয়েটারে জানাইয়েন না, মেয়েটারে জানাইয়েন না, তারে বলেন অসুস্থ আছে, তাড়াতাড়ি যেন আসে। স্বামী তার স্ত্রী বলে, আব্বার শরীর নাকি ভালো না, চলো এখনই রওনা দিতে হবে। দুঃখিনী ওই কন্যার ভিতরে একটা তুফান শুরু হয়ে যায়। না না, তুমি আমার আসল খবর কও, তুমি আমার আসল খবর কও, আমার শুধু একবার বলো আমার আব্বা আছে না নাই, তুমি শুধু আমার একবার বলো আমার কলেজার টুকরা বাবা, আমার কলেজার টুকরা ভাই আছে নাকি নাই। দুঃখিনী বোন, দুঃখিনী কন্যা তাড়াতাড়ি কোন কাপড় নিবে কি নিবে না বুঝে না, তার মনে তো জাগিয়া গেছে। দৌড়ায়া বাসে উঠে, গাড়িতে উঠে, সারা গাড়ি কান্দে, তুমি মিথ্যা বলো, আমার আব্বা মনে হয় নাই, আমার ভাই মনে হয় নাই রে, আমার আম্মা মনে হয় নাই। যখন বাড়ির কাছাকাছি আসে, দূর থেকে দেখে বাড়ির মধ্যে অনেকগুলি মানুষ, অনেকগুলো মানুষ দেখিয়া তার হাত থেকে ব্যাগটা কই পড়ছে তার খবর নাই, একটা দৌড় দিয়া বাড়ির ভিতরে এসে পড়িয়া গেছে। আমার আব্বা পরের বাড়িতে থাকার কারণে পরে আমি শেষ জায়গা দেখি নাই, পরের বাড়িতে থাকার কারণে আমার ভাই রে তোমারে আমি শেষ দেখা দেখি নাই। একটা দিয়া ওই আব্বার লাশের কাছে যায়, ভাইয়ের লাশের কাছে যায়, মায়ের লাশের কাছে যায়। মানুষেরা বলে আস্তে আস্তে করো, যখন মুখের কাপড়টা সরায়া দে, বাবারে প্রত্যেকে নিজের কথা খেয়াল করেন, যেন আপনি ওখানে শুয়ে রইছে, আপনার বোন আইসা অথবা আপনার আদরের মেয়েটা আইসা মুখের কাপড়টা সরাইয়া একটা চিৎকার মারে, আমার আম্মা আমারে না খোয়া খই যা, কই রওনা দিছো? স্বামী আইসা স্ত্রীকে বলে, এই জীবনে তো তোমার সাথে আর দেখা হবে না। স্ত্রী বলে, স্বামী রে যাও, তোমার আল্লাহর হাতে আমানত, পঞ্চাশ বছর এক বেডে ঘুমাইছি রে, এই জন্মে আর দেখা হবে না, দেখা হবে কাল হাসরের মাঠে। বাবা রে, কাফন পরাইয়া যখন আপনারে ধৌত করা শুরু করে, বাবা ইমাম গাজালি বলে, মানুষটারে যখন ডান কাঁধ দিয়ে তুলে, তখন মানুষের রুহুটা, আপনার রুহুটা তখন চিৎকার দিয়ে বলবে, আমার ভাইয়েরা রে, আমারে জোরে ধরিও না, তোমরা তো জানো না এই শরীরের উপর দিয়া কি বইছে। আজরাইল কেমনে আমার রুহটা টানিয়া টানিয়া বের করছে রে, তোমরা যদি দেখতা, তোমরা তো দেখো নাই আজরাইল আমার রুহটা কেমনে বের করছে। আমার জোরে ধরিও না, আমি খুব প্রচন্ড ব্যথা পাই। বাবারে রুহটা এইভাবে চিৎকার করে, কিন্তু কেউ শোনে না। মানুষ মানুষের মতো দাফন কাফন করাই রে, দাফন করানোর পরে, কাফন করানোর পরে মানুষটারে নিয়ে যখন বাড়ি থেকে বের হয়, ওই গুরুস্থানের দিকে রওনা, তাকে জানাজা পরে গুরুস্থানের দিকে রওনা দিবে। বাবা রুহুটা তখন কান্দে, আপনার রুহুটা বাবা প্রতিটা মানুষেরই এইরকম হবে, এমন না আগের মানুষের হয়েছে আপনার হবে না। যুবক রে, ও যুবক, তুমি কোন দিকে রওনা, তুমি কোন দিকে রওনা? আমার আল্লাহর নাম ভালো লাগে না, তোমার জোয়ান নেশা ধরছে, নারীর নেশা ধরছে, তোমার বন্ধুর নেশা ধরছে, তুমি ভুলিয়া গেছো, ভুলিয়া গেছো, তোমার মতো কত যুবক আজকে আর দুনিয়ায় নাই। বাবারে, আপনার রুহটা তখন মানুষকে চিৎকার দিয়ে বলবে। ইমাম গাজালি তার দাকাইকুল আকবার কিতাবের মধ্যে বলে, আপনার রুহটা চিৎকার দিয়ে বলবে, ও আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার সন্তানেরা, এই বাড়ি তো আমার, আমারে কই লইয়া যাও, এই বাড়ির ঘাটা আমি মাটি ফেলছি, ওই ঘরের পিছনের গাছটা তো আমি লাগাইছি, এই ঘরটা তো আমি বানছি, এই ঘরের জমি তো আমি কত কষ্ট কইরা কিনছি, আমারে আরেকটু থাকার সময় দাও, আমারে আরেকটু থাকার সময় দাও। আবারে কেউ শুনবে না, কারণ রুহুর কথা তো কেউ শোনে না। আপনি তো আপনার লাশ তো শুয়াই রইছে, এ কেউ শুনবে না। আপনারে নিয়ে আপনার সন্তান, আপনার ভাই, আপনার বউ, আপনার প্রতিবেশী, আপনার গ্রামবাসী, রে জীবনের তরে শেষ পালকিতে উঠাইয়া, জীবনের তরে কাঁধে করে ওই জানাজার জন্য নিয়ে যায়, জানাজার নামাজ পড়াইয়া যখন কবরে আপনার শোয়া দেয়, কবরে শোয়ানোর সময় বাবা প্রথম নামে আপনার ছেলে, এরপরে নামে আপনার ভাই, এরপরে নামে মসজিদের হুজুর। বাবা মাটিতে শোয়ানোর পরে মসজিদের হুজুর প্রথম উঠে গেল। রে কল্পনা করো যুবক আমার ভাইরা, বুড়া বুড়া বাবারা, খুব বেশি নময় না বাবারে, দশ পনেরো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছরের ভিতরে হয়ে যাবে, হয়ে যাবে রে, কেউ বাদ যাবে না, কেউ বাদ যাবে না। বাবারে ওই মসজিদের হুজুরের তারা আছে উঠে যাবে, দ্বিতীয়বার আপনার ওই ভাইটা উঠে যাবে, বাকি থাকবে শুধু আপনার সন্তান। সন্তান যখন উঠে যাবে, ইমাম গাজালি বলে আপনার রুহটা তখন তার পায়ে চাপ দিয়া ধরে, সন্তান রে তোরে কান্দে কইরা কতবার বাজারে নিছি, ও সন্তান তুই যখন হাঁটতে পারস নাই তোরে কত হাত ধইরা ধইরা হাঁটা শিখাইছি, কত হাঁটা শিখাইছি, তোরে বাজারে নিছি, তুই কথা বলতে পারতি না, কথা শিখাইছি, তোর জন্য সারাদিন খাবার কিনে বাড়িতে নিয়ে আসছি রে।
ও সন্তান, আজকে আমার একলা থইয়া তুই সন্তান কই যাও? বাবা রে, আপনার সন্তান তো শুনবে না, সে লাফ দিয়া যাওয়ার আগে শেষবারের মতো আপনার চেহারাটা দেখে। আরে ও বুড়া বাবারা, শেষবারের মতো হাতটা আপনার মুখের উপর বোলায়, আব্বা এই জীবনে তো আর আপনার সাথে দেখা হবে না। সন্তান লাফ দিয়া কবর থেকে উঠিয়া যায়, বাবা একটু একটু করে মাটি দেওয়া হয়, বাঁশ দেওয়া হয়। আরে একটা বাঁশ দেয় সূর্যের আলো একটু কমে যায়, আর একটা বাঁশ দেয় সূর্যের আলো আর একটু কমে যায়। এইরকম ভাবে যখন শেষ বাঁশটা দেয় তখন আপনি বলবেন, আমার ভাইয়েরা, এই দুনিয়া আমি আর দেখব না। আমার ভাইয়েরা রে, এই দুনিয়া আমি আর দেখব না। বাবারে, সবশেষে মাটি দেওয়ার পরে মানুষগুলা যখন আস্তে আস্তে চলে যায়, এবার আপনি যদি জাহান্নামী মানুষ হয়ে থাকেন, যদি গুনাহগুলি মাফ না হয়, বাবারে কবরের চারপাশ থেকে বিচ্ছু সাপ আগুন ধাও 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 করিয়া শুরু হবে। রে কিতাবে আসছে, বড় বড় বিচ্ছু নাক দিয়া ঢুকবে, মুখ দিয়া বের হবে, মুখ দিয়া ঢুকবে, কান দিয়া বের হয়ে যাবে। বাবা কান দিয়া ঢুকবে, প্রস্রাবের পায়খানা রাস্তা দিয়া বের হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া আল্লাহ, চিৎকার দিয়ে বলো ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
আল্লাহ বাকি জীবনে আমি আর গুনাহ করব না। আল্লাহ বাকি জীবনে আমি আর গুনাহ করব না। আল্লাহ মাফ চাই, মাফ চাই আল্লাহ জীবনের গুনাহ মাফ চাই। আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে। বাবারে, ইট ভাটার আগুন দেখছো নি? ওই যারা যারা ইট ভাটার আগুন দেখছো, কল্পনায় খেয়াল করো, ওই ইট ভাটার আগুনের ভিতরে যদি তোমার হাত বাঁধিয়া, পা বাঁধিয়া, শরীরটারে বাঁধিয়া যদি ওই ইট ভাটার আগুনের ভিতরে ফেলে দেওয়া হয়, কেমন লাগবে রে যুবক? যুবক রে, কল্পনা করো, তোমার গুনার কারণে যেমন যেন তোমার রায় হয়ে গেছে তুমি জাহান্নামী। এখন তওবা করার সময়, আল্লাহ রে আল্লাহ, আল্লাহ কয়া ডাক দাও, চোখের পানি ফালায়া কান্দো, চোখের পানি ফালায়া দিয়া কান্দো। আল্লাহ, আমি গুনার কারণে তো জাহান্নামী হয়ে গেছি রে। আল্লাহ, আমারে যদি মাফ না করবো আমি কোথায় যাব? আল্লাহ আল্লাহ, সন্তান মারলে, মা মারলে সন্তান বাবার কাছে যায়, বা বাবা মারলে সন্তান মায়ের কাছে যায়। তুমি যদি মারিয়া দাও আমি কার কাছে যাব? আমি কার কাছে যাব? আল্লাহ বলো না রে আল্লাহ, আমার কে আছে তুমি ছাড়া? কে আছে তুমি ছাড়া? আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানায়া কবরে দিবা জাহান্নামে ফেলি, কবরে দিবা জাহান্নামে। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘরবাড়ি ছাড়িয়া রে পাগল হইত, ঘরবাড়ি ছাড়িয়া রে পাগল হই, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, চল্লিশ বছর বন্ধুর সাথে কত সম্পর্ক, বাবারে একদিনের কথা কাটাকাটির কারণে বন্ধু আর আপনার চেহারা দেখতে রাজি না। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারি দূর যাতে রইলাম বসিয়া, তোমারি দূর যাতে রইলাম বসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। চোখ খুলেন বাবা, চোখ খুলে ফেলেন, স্বাভাবিক হয়ে যান। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা দেনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তবু যদি মাফ না কর দয়াল আমারে, তবু যদি মাফ না কর দয়াল আমারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলো তোমার বান্দা যাবে, বলো তোমার বান্দা যাবে, তোমায় ছেড়ে যাইব আমি কার। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ আলা আলি সাইয়্যিদিনা আলা আলি সাইয়্যিদিনা। সকলে বলুন আলহামদুলিল্লাহ। বাবা আপনাদের কষ্ট হয়নি তো, খারাপ লাগে নাই?